বলে যে নতুন বাজার বাঁশতলা। তারপর আমি ওই জায়গায় যাই, ওই জায়গায় উপশম হাসপাতাল আছে, ওখানে যাই। যাওয়ার পর আমি আর ভাইয়াকে পাই নাই। ভাইয়ের একটা গুলি এই পাশে লাগছে, ওই গুলিটা ভেদ করে এখানে গেছে, আর একটা লাগছে এই পাশে, এটা ভেদ করে বের হয়ে গেছে, এটাই বুকে গেছে।
বুঝে, ওর আব্বুর ছবি দেখলে বুঝে যে কথা, মানে ওই আমার আব্বু, আমার আব্বু, ওই বাবা।
আমার ছেলে মারা গেছে, এখন আমার মাটি দিমু কই? বাবার পাশে এনে মাটি দিছি, এই অবস্থায় আছি। এখন যে নাতিরে আব্বা আব্বা করে শিক্ষার দেয়, সেই সময় যে আমি কোনো সান্ত্বনা দিতে পারি না নাতিরে। আমার মনে চায় যে আমি নিজে মরে যাই, এমন অবস্থা আমার। আমার ছেলে তো গেছে।
সবাই সেই এইজন ভালো, দুইজনের থেকে এইজন ভালো আল্লাহ বেশি। আমার কাপড় দিয়ে গেছি, দিয়ে সাহেবের তো সেখানে ঘরে পিন্দিনি আমি।
আমার আমি আমি তো একটা দোকানের চাকরি, তাড়াতাড়ি বেরোইয়া ওই জায়গায় বারোটা, ওই যে হাসপাতাল, ওই হাসপাতাল থেকে
একটু ছোটখাটো
মানে কোন হাসপাতাল কোন হাসপাতাল?
আমাকেই ফোন দিতে। উপশম বাঁশতলা ক্যাম্ব্রিয়ানের গলি দিয়ে একটু ভিতরে পাই নেই। পরে ডাক্তার বলল নিয়ে যান, বাসায় নিয়ে যান।
এই সুমনের আব্বার নাম কি ছিল?
আমার বাবাই চলে গেছে।